জানাজার মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ যে ভুলগুলো হয় দেখেন, এই ভুলগুলো কিন্তু ছোটখাটো ভুল নয়। জানাজায় যদি একটা তাকবীর ছুটে যায় জানাজা হবে, কোনো লাভ নাই। দেউরে আসছেন ঢাকা থেকে, কি লাভ? আপনি যদি জানাজা একটা তাকবীর ছুটে যায়, চার তাকবীরের মধ্যে একটা তাকবীর, লাভ নাই তো ভাই। আপনি 2000 টাকা খরচ করে আসছেন, আবার 2000 টাকা খরচ করে 3 দিনের ছুটিতে চলে যাবেন, কোনো লাভ নাই। জানাজার চারটে তাকবীর ফরজ, এই কথা বলেন, জানাজার চার তাকবীর কি? একেবারে এক তাকবীর ছুটা যাবে না। মনোযোগ। এখন আপনি নিয়ত বানতে বানতে এক তাকবীর ছুটে গেছে ভাই, নিয়ত মুখে বলা মুস্তাহাব, জোরে বলে মুখে বলা কি? আর মুখে অন্তরে এরাদা করা, এটা হলো শর্ত। আপনি যখন ঘর থেকে বের হয়েছেন, আপনি যখন ঢাকার থেকে বাসে উঠছেন, জানাজা পড়তে যাচ্ছেন, ওই মনে মনে যে জানাজার উদ্দেশ্যে বের হয়েছেন, নিয়তের হক আদায় হয়ে। এখন মুখে মুখে বলাটা হলো মুস্তাহাব। আরে ভাই, আপনি এখন আমাদের যারা জানাজার ইমামতি করে তাদের একটু সতর্ক থাকতে হবে, তারাও যেন নিয়ত হাজির করতে পারে, এই একটু সুযোগ 1 মিনিট একটু দেওয়া উচিত যে নামাজ, জানাজার নামাজ শুরু হবে, আপনারা নিয়ত হাজির করেন। তখন আপনি যখন 30 সেকেন্ড অন্তত সময়টা দিবেন, 40 সেকেন্ড, ওই সুযোগে মানুষের একটু ভুল হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। কথা বলেন ঠিক কি না? অনেক জায়গায় সুযোগ দেওয়ার পরেও সরল মানুষ মনে করতেছে জানাজার নিয়ত ছাড়া তো আর নামাজটাই হবে না, যেমনি হোক জানাজা আগে যাইতে হলে আগে নিয়ত ঠেল্লা শেষ করতে হবে। এখন বেচারা জানাজার নিয়তে অর্ধেক জায়গায় গিয়ে ভুল করে আবার শুরু করে, এমন করতে করতে দেখা যায় তাকবীর গেছে গা, নিম্নে একটা তো ছুটে যায়। তো একটা ছুটে গেলে আপনি পাইলেন 3 তাকবীর, আবার আপনি কি করলেন, একটা তাকবীর যে কাজা হলো আদায় করার কোনো খবর নাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বেচারার জানাজাই হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের রোগী আছে না নাই? এগুলো আমি প্র্যাকটিক্যাল থেকে বলছি। আমার বাবার ভাইয়েরা, হঠাৎ আবার এমন, এটা হলো 1 নাম্বার, 2 নাম্বার সমস্যা, 3 নাম্বার আরেকটা সমস্যা, এই দুইটা সমস্যার সাথে একসাথে জড়িত, এর জন্য বলছি। আমার বাবার ভাইয়েরা অনেক জায়গায় আসে, দৌড়ে আসে, গাড়ি থেকে নেমেছে, গিয়ে দেখে ইমাম এক তাকবীর পড়ে ফেলেছে। এমন হয় কি হয় না? অথবা দেখে যে দুই তাকবীর ইমাম পড়ে ফেলেছে। কথা বলেন হয় কি হয় না? এখন আপনি যে দুই তাকবীর পড়ে ফেললেন, জানাজা কয় তাকবীর? তা আপনি ফাইলে নাই দেউরে জানাজা কয়টা? শর্ট ফললো কয়টা? তা আপনি তালে তালে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যে বইরা সালাম ফিরাই লইলেন, তাকবীর আর দুইটা কি আদায় করব? এমন রোগী আছে না নাই? আপনারা রাগ করতেছেন মনে হয়। এই রোগীও আছে। এই রোগীগুলো কোথায় থাকে জানেন? শেষের কাতারে। তারা দৌড়ে এসে উপস্থিত হয়। কি করবে? মনে করেন টাইমে একটু সমস্যা হয়েছে, কোনো না কোনো ভাবে একটু দেরি হয়ে গিয়েছে। আমার বাবারা ভাইয়েরা, এই রোগ আর ওই যে নিয়ত বানতে যায় তাকবীর হারায়, এই দুই রোগের ওষুধ একটাই। জোরে বলেন, মাসালাটা কি আমি বলবো? একটু জোরে বলেন, বলবো? আমার বাবারা ভাইয়েরা, কোনো কারণে যদি আপনার জানাজার কোনো তাকবীর ছুটে যায়, মনোযোগ, কোনো কারণে আপনার একটা জানাজার একটা তাকবীর হইলেও ছুটে গেছে, মনে রাখবেন এক তাকবীর শর্ট হলেও জানাজা হবে।
তো এখন আপনি কি করতে হবে? আপনি যখন মাগরিবের নামাজ 3 রাকাত, আপনি ইমামের পিছনে 2 রাকাত পেয়েছেন, 1 রাকাত যেমন নিজে নিজে আদায় করতে হয়, জানাজার ব্যাপারটাও তদ্রূপ। জানাজাও প্রত্যেকটা তাকবীর এক একটা রাকাতের সমান সওয়াব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইরা, জানাজায় আপনার তদ্রূপ করতে হবে। কি কি করতে হবে হুজুর? তাহলে একটা কাজ করতে হবে, আপনি পাইছেন 2টা তাকবীর, মনোযোগ, অথবা আপনি পাইছেন 3টা তাকবীর, তাহলে একটা তাকবীর শর্ট। আর আপনি যদি 2টা তাকবীর পান তাহলে আরো 2টা তাকবীর শর্ট। তাহলে আপনার মাথায় রাখতে হবে আমার কয়টা তাকবীর শর্ট হয়েছে। তা আপনি কি করতে হবে? আপনার পাশের লোকেরা যদি সালাম ফিরায় ফেলে, আপনি সালাম ফিরাইতে পারবেন না। আপনি কি করতে হবে? স্টিল দাঁড়ায় থাকতে হবে। তো আমি কি করতে হবে? তারপরে দোয়া না পড়েন, যেহেতু মানুষ এখন এলোমেলো বিক্ষিপ্ত হয়ে যাবে, আপনি তাকবীর যেহেতু ফরজ, দোয়াগুলো পড়া হলো সুন্নতে জায়েদা, তা আপনি তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তাকবীর, তো দোয়াগুলো তো হলো অতিরিক্ত নফল। তা আপনি কি করতে হবে? আপনার কাজ হলো আপনার পাশে পাশের লোকরা সালাম ফিরাইলো, আপনি সালাম ফিরাবেন না। তারপরে কি করবেন? আল্লাহু আকবার, একটা তাকবীর শর্ট পড়েছে, আবার বলবেন গ্যাপ দিয়ে আল্লাহু আকবার, 2টা তাকবীর আদায় হয়েছে, নিজে নিজে তাকবীর বলে সালাম ফিরাবেন। একটু জোরে বলেন না মারহাবা। আপনারা কি বুঝতে পারছেন? সবার আগে মনে রাখতে হবে আমি কয়টা তাকবীর হারাইলাম, এটা আগে শিওর হবেন। তা আপনি যদি একটা তাকবীর হারান তাহলে আপনার দায়িত্ব হলো আপনার প্রতিবেশী আপনার সাথের লোকেরা সালাম ফিরাবে, কিন্তু আপনি সালাম ফিরাইতে পারবেন না। আপনি কি করবেন? নিজে নিজে সালাম যখন ফিরানো শেষ হবে, আপনার ওই যে ছুটে যাওয়া যে তাকবীরটা, এটা আপনি নিজে নিজে দিয়ে এরপরে নিজে নিজে সালাম ফিরাবেন। আমার কথা, আমার বাবারা ভাইয়েরা, মাসালা কি আপনারা বুঝতে পারছেন? জোরে বলেন, বুঝতে পারছেন? রাগ করতেছেন নাকি? এবার আসেন, মাসালাগুলো জানা দরকার। তারপরে আসেন, আমরা যখন জানাজায় নামাজে শেষ করি তখন আমরা দুই দিকে সালাম ফিরাতে হয়। জোরে বলেন কয় দিক? এখন নতুন ভাইরাস আহলে হাদিস ঢুকে গেছে, এরা বলে জানাজায় শুধু ডান দিকে সালাম ফিরাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই যে দেখেন কত বই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত এক আহলে হাদিস লিখেছে, নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। কি বই? বইয়ের মধ্যে লিখতেছে কি দেখেন, বলতেছে জানাজার সালাতে শুধু ডান দিকে একবার সালাম ফিরাতে হবে। 305 পৃষ্ঠা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা বলেন জানাজা আমরা কয় দিকে সালাম ফিরাই? দেখেন আজকে এগুলো নিয়ে কখনো আমাদের সমাজে মতভেদ ছিল? আজকে এগুলো মতভেদ করতেছে। আজকে সারা জীবন জানাজা পড়েছেন, ইমাম সাহেব জানাজার নিয়ত বলার আগে বলতেছে, মুসল্লিরা জানাজার নামাজ রে ঈদের নামাজ মনে কইরেন না, ঈদের নামাজ তাকবীরে হাত উঠাইতে হয়, কিন্তু জানাজার নামাজে উঠাবেন না।
ইমাম সাহেব বলে কি বলে না? যিনি জানাজার ইমামতি করে বলে কি বলে না? কিন্তু আজকে আমার আহলে হাদিস ভাইরা আজকে জানাজার নামাজ নিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করতেছে। আজকে বলতেছে কি জানেন? আজকে বলতেছে জানাজার সালাতে প্রতি তাকবীরেই হাত উঠাতে হবে। জোরে বলে নাউজুবিল্লাহ। 303 পৃষ্ঠা এইদের, আর এদের বই আরো আছে, দেখেন আরো বই আছে, সবগুলো একই লেখা। আমার বাবারা ভাইয়েরা, তো সারা জীবন জানাজা আদায় করলেন, জানাজা শুধু প্রথম তাকবীরে হাত উঠাইতে হবে। আর এই হুজুররা নতুন জানাজার নিয়ম আবিষ্কার করেছে। নিয়ম কি? জানাজায় প্রতি তাকবীরে হাত উঠাইতে হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ অসংখ্য সাহাবায়ে কেরাম বর্ণনা করেছে আল্লাহর হাবিব জানাজায় শুধু প্রথম তাকবীরে হাত উঠাতেন। ইমাম দারাকুতনি তারা সুনান গ্রন্থের মধ্যে হাদিসগুলো নকল করেছেন। আপনারা বলেন আল্লাহর হাবিব যদি জানাজার শুধু এক তাকবীর হাত উঠায়, আমরাও এক তাকবীর হাত উঠাবো, এটাই তো সুন্নত। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা ভাইয়েরা, এরপর আসেন, আপনার মহিলাদের কয় কাপড়? মনে হয় আপনাদের এলাকায় মহিলা মনে মারা যায় না, তাহলে পুরুষেরটাই জানেন। মহিলা কয় কাপড়? পুরুষের, মহিলার, পুরুষের। এখন আজকে ছোটবেলা থেকে আপনারা শুনেছেন এই ফতুয়া, এটা আমি শহিদুল্লাহ বাহাদুর আপনাদের এলাকায় রাউজানে এসে নতুন করে শোনাইতে হবে না, এটা নতুন কোনো মাসালা নয় যে এটার ওয়াজ আমার করতে হবে। কিন্তু আজকে অবাক করা ব্যাপার, জানাজার নামাজকে মানুষের সামনে এমন ভাবে তুলে ধরছে। দেখেন লিখতেছে পুরুষ নারী সবাইকে তিন কাপড়ে দাফন করতে হবে। ভাই কারো সন্দেহ লাগলে ছবি তুলে নিয়ে যাবে। আজকে জানাজার নামাজ দিয়ে 19টা তারা ষড়যন্ত্র করতেছে, 19টা। আমি কয়টা বলবো? আজকে এখানেই শেষ নয়। আজকে জানাজার প্রথম তাকবীরের পরে আমরা সানা পড়ি। কথা বলেন কি পড়ি? জোরে বলতে হবে কি পড়ি? এখানে ভাই এখান থেকে শিক্ষা নেওয়ার জন্য বসছেন, শিক্ষা যাইতে হবে, আর আমারও দায়িত্ব সঠিক মেসেজ আপনাদেরকে দিয়ে যেতে হবে। মনোযোগ। জানাজায় প্রথম তাকবীরের পরে আমরা কি পড়ি? আমার কথা হচ্ছে ভাই, তোমরা সূরা ফাতিহা পড়ো, আমাদের কোনো অসুবিধা নাই, আমাদের কোনো খাদ্যানি অ্যালার্জি নাই। কিন্তু আমার কথা হচ্ছে আমরা সানা পড়ি বলে তোমরা বলবা আমাদের জানাজার নামাজই হয় না, এই দুঃসাহস তোমাকে কে দিয়েছে? এক কথা বলেন ঠিক কিনা? এই অধিকার তোমাকে কে দিয়েছে? আমাদের হানাফি মাযহাবের জানাজার নামাজই হয় না, আমাদের নামাজই হবে না, এই অধিকার তোমাকে কেউ দেয়? আজকে দেখেন লিখতেছে জানাজার সালাতে সূরা ফাতিহা ব্যতীত নামাজ হবে না। জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে আজকে এই আহলে হাদিসদের ফতুয়া অনুসারে গোটা রাউজানে আপনারা যতদিন যত জানাজা পড়ছেন কারো জানাজাই হয় নাই। এবার বুঝতে পারছেন কি বলবো? আজকে কুসংস্কারের কথা বলতেছে, আজকে জানাজার নামাজ নিয়েই ষড়যন্ত্র চলতেছে। কুসংস্কার তো অনেক পরের ব্যাপার।